দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির তারেক রহমান এই যে অলরেডি আপনার দেশের পথে রওনা দিল। এই যে এয়ারপোর্টে চলে আসছে। এই যে সে আছে, তার ওয়াইফ আছে এবং তার মেয়ে সহ আসছে। যে কত নেতা কর্মী কতজনে ভিড় করছে এয়ারপোর্টে। উনি বলেছিল যে এয়ারপোর্টে কোনো মানুষজন আসতে না, ভিড় করতে না, তারপরও ভালোবাসার কারণে সবাই আসছে, দেখছে। শেষবারের মতো হয়তো এই দেখছে, এই জন্য তারা সবাই সমাগম হয়েছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন কত ভিড়। আর বাংলাদেশের মানুষ তো অলরেডি তার জন্য অপেক্ষা করছেই, সেটা তো আপনারা জানেনই। এই যে উনি অলরেডি আপনার এয়ারপোর্টে চলে আসছে। এয়ারপোর্টের থেকে এখন প্লেনে করে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে উনি আসবে। এই যে দেখছেন ভিড়, কত নেতাকর্মীর ভিড়, এত পরিমাণ ভিড়। এটা তো ওইখানে তাও তো কম তুলনামূলক। আর বাংলাদেশে তো আসলে তার জন্য লক্ষ লক্ষ, লক্ষ বললেও ভুল হবে, কোটি জনতা মতো আসতে পারে, কোটি জনতার মতো হতে পারে আমাদের দেশে। এই যে দেখছেন সবাই সপরিবার এবং আরো অনেক সদস্য আসছে দেশে। এই যে মেয়ে আছে, তার ওয়াইফ সহ আসছে আমাদের দেশে তারেক রহমান। তারেক রহমানের সাথে দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখবেন, 17-18 বছর পর। এটা যে কি ধরনের অনুভূতি, এটা আসলে উনি ছাড়া আসলে এটা কেউ বুঝবে না। এবং আসলে দেখতে পারবে বাংলাদেশ যা হয়েছে এবং উন্নতি হয়েছে, এবং তারপর তার হাত ধরে আরও উন্নতি হবে আশা করা যায়। উনি দেশে আসছেন, এই তো শেষ বিদায় নিয়ে আসছে সবার কাছ থেকে। ওকে দর্শক, চলে আসছে উনি। আল্লাহ হাফেজ।